Hello everyone, good evening সবাইকে। আজকে করব কুমড়ো বিলি। আমাদের গাছে অনেক কুমড়ো হয়েছে, তার মধ্যে অনেক কুমড়ো বেচে দিয়েছে, তারপরে সবাইকে দিয়েওছে। এখনও অনেক আছে, অনেক আছে বলতে এখনও 4-5টা আছে। চল তোমার দেখা আজকে। এবারে আমার মায়ের গাছে এত কুমড়ো হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের কুমড়োর এবছর এত বরকত দিয়েছে, কারোদের গাছে এত কুমড়ো হয়নি, আমাদের গাছে এত কুমড়ো হয়েছে। তার জন্য সবাইকে কুমড়ো খাওয়াতে হবে, গাছের ফল সবাইকে দিয়ে খেতে হয়। তো আমরাও তার জন্য মাছ কেটে দেবে, আমি সবাইকে দিয়ে আসবো। আর এই যে আমাদের বিল্টু এখন ঘুম থেকে উঠছে।
ওইখান থেকে একটু দে তো, এই সামনে ওইটা দে।
এটা এটা এইটা।
ওইটা এই পাশে, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ।
মা আমাকে কোনটা দিতে বলছে আমি আর বুঝতে পারছি না, এইটা সেইটা করছি। ওই যে একটা কুমড়ো আছে আমার মায়ের হাতে, ওইটা এক্ষুনি গাছ থেকে পেরে নিয়েছিল। তো ওইটা কাটছে, একটা কুমড়োকে চারটে করছে, না হলে ওর থেকে ছোটো করলে তো অনেক কম হবে না দেওয়া। আর এত কুমড়ো আছে, তো দেখো কুমড়োর ভেতরগুলো এত সুন্দর, বলে না গাছ পাকা জিনিস, যেটাতে কোনো কেমিক্যাল থাকে না। আর যেহেতু দেখো ঘরের তৈরি গাছে কোনো রকম সার কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, প্রাকৃতিকভাবে এটা যেটাই তৈরি হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই।
দাও।
এখান থেকে ওই একে একটা দেবো, ওধারে একটা দেবো,
আমার মা কুমড়ো কাটছে আর হিসাব করছে কাকে কাকে দেবে, কটা কুমড়ো কাটবে। মানে আমার মায়ের আলাদা লেভেলের। এত কুমড়ো হয়েছে সবাইকে তো দিতেই হবে না, কারণ আমাদের আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী, সবাইকে দিয়ে খেতে হবে। তারপরে আমি একটা ভাবিদের বাড়ি যাই।
তোর মা কোথায়? হ্যাঁ এখানে রেখে দিচ্ছি আমি। এ ভাবি তো বাড়ি নাই।
ওই ভাবিকে দিয়ে তারপর একটা দাদিদের বাড়ি আসি। এখন দাদিদের বাড়িতে এসে দেখছি কেউ নেই, আমি হাঁক দিই,
ও দাদি, দাদি, ও দাদি, ও।
তারপরে অনেক চেঁচানোর পর দাদি আসে, আমি দিয়ে বাড়ি চলে আসি।
কুমড়ো বিলি করতে গিয়ে পেঁপে পাইছি।